বিজেপি রাজ্য সভাপতি ডঃ সুকান্ত মজুমদার আজ দিল্লি যাওয়ার পথে দমদম বিমানবন্দরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কর্মসূচি সম্পর্কে জানিয়েছেন।
এই ঘুরিয়ে নিও, ঘুরিয়ে নিও, রেকর্ড করবে দাদা।
মাননীয় প্রধানমন্ত্রী ছ তারিখে আসছেন এখানে, পাঁচ তারিখেই পৌঁছে যাবেন এখনও পর্যন্ত যা ঠিক আছে। তারপর ন তারিখে উনি শিলিগুড়িতে আসবেন। আপাতত এই দুটো সফরসূচি ওনার ঠিক হয়েছে। মনে রাখবেন সবই প্রবাবল, কোনোটাই কনফার্মেশন। মাননীয় প্রধানমন্ত্রী সফরসূচি যেহেতু আগের দিন ছাড়া সফরসূচির মানে প্রবাবিলিটি সবসময়ই থাকে আর কি, হওয়ার অথবা না হওয়ার। আজকে আমাদের কিছু মিটিং টিটিং আছে, সেই মিটিং হবে দিল্লি।
সুকান্তদা, তাহলে কি নরেন্দ্র মোদী এবার বাংলার দুর্নীতির বিষয়ে একদম ময়দান?
এখনো না না, সে তো বাংলা তো এখন দুর্নীতিতে শিরোমণি গোটা দেশের মধ্যে। চুরি চুরির ক্ষেত্রে স্পেশালাইজড, যত ধরনের স্পেশালাইজেশন হয় বাংলাতে সব ধরনের চুরি স্পেশালাইজেশন আছে। তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী ওয়াকিবহাল প্রধানমন্ত্রী, তিনি তো গোটা রাজ্যের মানে সমস্ত রাজ্যের ইঞ্চির ইঞ্চির খবর রাখেন। স্বাভাবিকভাবে corruption one of the pivotal issue হবেই।